মিঠির ডাকে সাড়া দিল প্লুটো, অবাক হয়ে গেল বাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, সব কিছু হয়েছে বৌদি তোমার জন্য। তুমি আজকে ছেলেটাকে এই পর্যায়ে নিয়েছো, তুমি যে আর কোনোদিন মা ডাকটা শুনতে পারবে না তা নিয়ে তোমার অনুশোচনা হয় না? এখনও তুমি এইভাবে অন্যকে দোষারোপ করছো, কি করে পারছো? তখনই সেখানে চলে আসে মিঠি। মিঠি এসে চিৎকার করে প্লুটো বলে কান্না করতে থাকে। আর তখন মৌ বলতে লাগলো, এই এই তুই কেন এসেছিস এখানে? তোর জন্য আজকে আমার প্লুটো এমনটা হয়েছে, তুই অপমান করেছিস, সেটা আমার প্লুটো মেনে নিতে পারেনি, তাই তো আজকে প্লুটো এই অবস্থা হয়েছে, তোকে আমি ছাড়বো না। এই বলে মিঠিকে মারতে যায়। আর মিঠি তখনই সবাই মিঠিকে সরিয়ে নেয়। এদিকে কমলিনী বারবার বলতে লাগলো, মিঠি তুই শান্ত হ মা, তুই নিজেকে শক্ত কর। মিঠি তখন খুব কান্না করতে থাকে। মৌ তখন চিৎকার করে করে বলতে লাগলো, তোর জন্য আজকে এমন অবস্থা হয়েছে, আজকে প্লুটোর এই অবস্থার জন্য দায়ী তুই, তোকে আমি ছাড়বো না, ছাড়বো না, তোকে আমি শেষ করে দেবো মিঠি, তোকে আমি কিছুতে শান্তিতে থাকতে দেবো না। মিঠি তখন বলতে লাগলো, মৌ বোন তুই এমন করছিস কেন? আমার আর হারাবার কিছু নেই, আমার তো সব হারিয়ে গেছে। এই কথাটা বলে খুব কান্না করতে থাকে। তখনই কমলিনী বলতে লাগলো, মিঠি তুই এমন করিস না। মিঠি তখন বলতে লাগলো, মা আমি ভুল করেছি, মা আমি অনেক বড় ভুল করেছি, প্লুটো আমাকে সত্যি ভালোবাসে ওই দিন বলেছিল, কিন্তু আমি না সেটাকে রিয়েক্ট করে ফেলেছিলাম, আমি বুঝতে পারলাম না যে সত্যি সত্যি প্লুটো আমাকে ভালোবাসে, আমি ভেবেছিলাম সে মৌকে ভালোবাসে, আমাকে মিথ্যে কথা বলছে, তাই তো আমি ওই দিন এমন ব্যবহার করেছিলাম। আমি যদি ওই দিন ওর কথাটা বিশ্বাস করে ওকে নিয়ে পালিয়ে যেতাম তাহলে তো আজকে এই অবস্থা হতো না, এই অবস্থার জন্য আমি দায়ী, আমি দায়ী মা। তখন অনন্যা বলতে লাগলো, তুই আমার ছেলেকে শেষ করে দিয়েছিস, তোকে আমি কিছুতে ক্ষমা করবো না, তোকে আমি পুলিশে দেবো, পুলিশে দেবো। তখন মৌ ছুটে গিয়ে মিঠিকে মারার চেষ্টা করে। তারপরে মোর বাবা গিয়ে মৌকে টেনে নিয়ে আসে, কিন্তু মৌ তখনও চিৎকার করে বলতে লাগলো, মিঠিকে আমি শেষ করে ফেলবো, আজকে মিঠির জন্য আমার এই অবস্থাটা হয়েছে। তখন এই কথা বলতে মিঠিল বলতে লাগলো, কি ভেবেছো, কি ভেবেছো, সব তো শেষ করে দিয়েছো মিঠির, এখনও তুমি শান্ত হওনি, তুমি এখনও খুশি হওনি? তখন মৌ চিৎকার করতে থাকার বলতে লাগলো, তোমরা কি ভাবছো আমি খুশি হয়েছি? আমার প্লুটো হারিয়ে গেছে, আমি যাকে জীবনের থেকে বেশি ভালোবাসতাম, যাকে নিয়ে আমি অনেক বড় স্বপ্ন দেখেছি, আর তুমি বলছো আমি খুশি হয়েছি, এই দেখো আমি খুশি হয়েছি, এই বলে অনেক চিৎকার করতে থাকে। তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। এদিকে তখন অনন্যা আবারও বলতে লাগলো, আমি মিঠিকে কিছুতে ছাড়বো না, মিঠির জন্য আজকে আমার ছেলের এই পরিণতি, আমার ছেলের এই পরিণতি। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, অনন্যা তোমাকে বলছি তুমি এখনও চুপ করো, আমি কিন্তু এবার কিন্তু চিঠিটা সবাইকে দিতে বাধ্য হব, সবাইকে আমি চিঠিটা শুনিয়ে দেবো কে দায়ী, কে দায়ী, তুমি কিন্তু এখনও চুপ করো। তখনই অনন্যা বলতে লাগলো, কি বলছো তুমি? তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমার ছেলের মৃত্যুর জন্য কে দায়ী, আমি কিন্তু এবার সেটা বলে দেবো। কমলিনী তখন বলতে লাগলো, কি চিঠি, কি চিঠি? তখন সবাই বলতে লাগলো, কি চিঠি? কেউ কোনো কথাই বলে না। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ, এটা সবাইকে জানানোর দরকার, কারণ এই কাজটার জন্য কে দায়ী প্লুটো তো বলে দিয়েছে। আর তখনই মৌ বলতে লাগলো, এই প্লুটো, প্লুটো তুই তো চলে গিয়েছিস, তুই তো আমাকে ছেড়ে চলে গিয়েছিস, কিন্তু চলে যাওয়ার আগে তুই কেন বলিস না তুই কার জন্য চলে গিয়েছিস? সেই কথাটা একবার তুই বলে যাসনি কেন, কেন বলে যাসনি? তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কেন বলে গিয়েছে তো, বলে গিয়েছে, সেই চিঠিতে নামটা লেখা আছে। এখন যদি আরেকবার কথা বাড়াও না তাহলে আমি ওই নামটা বলতে বাধ্য হবো, আমাকে বাধ্য করো না। আমি কিন্তু বলে দিলাম, চিঠিতে স্পষ্ট আমার ছেলে লিখে দিয়ে গিয়েছে কার জন্য আমার ছেলে আজকে এই পরিণতি হয়েছে, কার জন্য মৃত্যুটা বেছে নিয়েছে আমার ছেলে। নতুন তখন বলতে লাগলো, দাদা দাদা তুমি শান্ত হও, তুমি এমন করো না, তুমি প্লিজ তুমি এমন করো। তখন বলতে লাগলো, আমি শান্ত আছি তো, আমি কিছু বলছি না। বারবার একটা মেয়েকে এইভাবে দোষারোপ করা ঠিক হচ্ছে না। আমার ছেলে তো স্পষ্ট করে জানিয়ে দিয়েছে কার জন্য আমার ছেলে মৃত্যুর পথ বেছে নিয়েছে। আমি আমি তার লিগ্যাল ব্যবস্থা নেব, আমি চিঠিটা সবাইকে দেখাবো। আমি ভেবেছিলাম অনন্যা তোমাকে আমি বাঁচাবো, কিন্তু তোমাকে আমি বাঁচাবো না। আমি তো ভেবে নিয়েছি আমি আর সংসার করবো না, আমি সংসার ছেড়ে চলে যাব, কারণ এই পরিস্থিতির জন্য তুমি দায়ী, তুমি দায়ী। আর মৌ তোমাকে আমি বলছি, আমি চিঠিটা যদি একবার পুলিশের হাতে দিই তাহলে কিন্তু কেউ আর রক্ষা পাবে না, আমি বলে দিলাম। তখন মিঠি কান্না করতে থাকে আর মিঠি তখন বলতে লাগলো, প্লুটো তুই কি করে পারলি, কি করে পারলি প্লুটো তুই আমাকে এভাবে ছেড়ে যেতে? এই বলে কান্না করতে থাকে কুচি। তখন বলতে লাগলো, এই মিঠি, মিঠি তুই এমন করিস না মা, তুই শক্ত হ, শক্ত হ, প্লুটোর মনে কষ্ট যাবে। তখনই মিঠি বলতে লাগলো, আমি একবার প্লুটোকে ছুঁয়ে দেখতে চাই। কিন্তু মৌ কিছুতে মিঠিকে প্লুটোর কাছে আসতে দেন আর বলতে লাগলো, খবরদার কোন অধিকার তুই আসবি প্লুটোর কাছে, কোনো অধিকার নেই তুই প্লুটোর কাছে আসার, তোর জন্য আজকে এই অবস্থা হয়েছে প্লুটোর। তখন স্বর্গজিৎ বাবু বলে উঠে, এই আবারও তুমি কথা বাড়াচ্ছ, কার জন্য হয়েছে এবার আমি কি বলবো? আমাকে কিন্তু বাধ্য করো না, আমি বলে দিচ্ছি। তখন মোর বাবা বলতে লাগলো, আপনি প্লিজ শান্ত হন, প্লিজ আপনি নিজেকে শক্ত করুন। তখনই বলতে লাগলো, আমি তো শক্ত আছি, দেখতেই তো পাচ্ছ আমি কি কতটা শক্ত আছি। আমার ছেলেটা আমাকে ছেড়ে চলে গিয়েছে। আমার ছেলে সবসময় বলতো, বাবা আমি যতই মায়ের কথা শুনি না কেন, আমি না তোমার পক্ষে, আমি কোনোদিন তোমার কথার বিরুদ্ধে হব না। আজকে আমার ছেলেটা নিজেকে শেষ করে দিয়েছে, কেন এই কাজটা করেছে, কেন করেছে? মিঠি তখন বলতে লাগলো, আমি মানতে পারলাম না, তুই কেন আমার সাথে একবার যোগাযোগ করলি না, কেন আমাকে কিছু বললি না? প্লুটো আমি তো তোকে জীবন দিয়ে ভালোবেসে ফেলেছিলাম, তুই আমার জীবনটা এভাবে এলোমেলো করে দিলি, আমি এবার কি নিয়ে বাঁচবো? এই বলে নতুন কাকুকে জড়িয়ে ধরে মিঠি খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, নতুন কাকু আমি প্লুটোকে ছাড়া কি নিয়ে বাঁচবো, তুমি বলো, তুমি বলে দাও আমার এই বাকি জীবনটা আমি কিভাবে কাটাবো? তখন নতুন বলতে লাগলো, মিঠি যা হওয়ার তো হয়ে গেছে, এবার তো আমাদেরকে শেষকৃত্যটা করতে হবে, তুই এভাবে ভেঙে পড়িস না, তুই নিজেকে শক্ত কর, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বলতে লাগলো, নতুন কাকু আমি একবার প্লুটোকে ছুঁয়ে দেখতে চাই, প্লিজ তুমি আমাকে এই কাজে বাধা দিও না। কিন্তু মৌ কিছুতে তার কাছাকাছি আসতে দেয় না। তখন স্বর্গজিৎ বাবু প্রচণ্ড রেগে গিয়ে কষিয়ে থাপ্পড় মারে মৌকে আর বলতে লাগলো, খবরদার মিঠিকে যদি আর একবার যদি তুমি বাধা দাও তাহলে তোমাকে কিন্তু আমি এ বাড়ি থেকে বের করে দেবো। তখন সেখানে মোর বাবা বলতে লাগলো, এই মৌ, মৌ তুই কি প্লুটোকে দেখতে এসেছিস না এখানে ঝগড়া করতে এসেছিস বল? এই পরিস্থিতিতে তোর ঝগড়া করতে ইচ্ছে করছে, কি করে পাচ্ছিস তুই এই পরিস্থিতিতে ঝগড়া করতে? মৌ তখন চিৎকার করে বলতে লাগলো, হ্যাঁ আমি ঝগড়া করছি, আমি ঝগড়া করছি, আমি ঝগড়া করব।
তোমার অসুবিধাটা কোথায়? তোমার অসুবিধা কোথায়? আমি আমি মিঠিকে কিছুতে প্লুটোর কাছে আসতে দেব না, কিছুতে দেব না। নতুন তখন বলতে লাগলো, খবরদার মৌ, খবরদার, আজকে এই ছেলেটার এমন পরিণত হয়েছে, তারপরও তোমাদের গর্ব দম্ভ কিছুতে কমছে না কেন? কেন এটা কমছে না? শেষ করে দিয়েছে তো ছেলেটাকে। কিসের তোমার এত ভালোবাসা? সত্যি যদি ভালোবাসা থাকতো তাহলে তুমি ওর জীবনটা এভাবে নরক করে দিতে পারতে না। তোমার জন্য আজকে ছেলেটা এমনটা হয়েছে। খবরদার, মিঠির উপর যদি আর একবার তুমি হাত তোলো তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। তখন মিঠি প্লুটোকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর চিৎকার করে বলতে লাগলো, প্লুটো, প্লুটো, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। প্লুটো, তুই কেন এই কাজটা করেছিস? কেন? আমার অপরাধটা কি? বল প্লুটো, তুই একবার জন্য আমাকে কেন বলিসনি? এই বলে খুব কান্না করতে থাকে মিঠি। এক পর্যায়ে মিঠির ডাকে সাড়া দে প্লুটো। প্লুটো চোখ খুলে তাকায়, তখন রীতিমতো সবাই অবাক হয়ে যায়। নতুন তখন বলতে লাগলো, কি এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? তখন প্লুটোর বাবাও অবাক হয়ে যায় আর বলতে লাগলো, প্লুটো, প্লুটো চোখ খুলেছে। প্লুটো চোখটা খুলে আবার চোখটা বন্ধ করে ফেলে। মিঠি তখন বলতে লাগলো, আমার প্লুটো আমাকে ছেড়ে যেতে পারে না, অসম্ভব ব্যাপার, প্লিজ আপনারা সবাই প্লুটোকে হাসপাতালে নিয়ে চলুন, প্লুটো বেঁচে আছে, প্লুটোর কিছু হয়নি। তখনই নতুন বলতে লাগলো, নিশ্চয় ঘুমের ওষুধে ও এতক্ষণ অচেতন হয়ে পড়েছিল, ওর হার্টবিট বন্ধ হয়ে গেছিলো, কিন্তু ও আবার দেখছি চোখ খুলেছে, ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্সকে কল করা, আমরা ওকে হাসপাতালে নিয়ে যাব। তখন অনন্যাও বলতে লাগলো, আমার প্লুটো বেঁচে আছে, প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার ছেলেকে হাসপাতালে নিয়ে চলো। কমলিনী তখন বলতে লাগলো, সব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তখনই নতুন অ্যাম্বুলেন্সকে ফোন করে আর বলতে লাগলো, ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্স এক পাঠান। আর সাথে সাথে অ্যাম্বুলেন্স আসলে প্লুটোকে হাসপাতালে নিয়ে যায়। আর মিঠি তখন চিৎকার করে কান্না করে বলতে লাগলো, আমার প্লুটো আমাকে ছেড়ে যেতে পারে না, আমি বলেছিলাম না মা, দেখো তোমরা দেখতে পেয়েছো, আমার প্লুটো আমাকে সাথে নিয়ে যাবে। এই বলে চিৎকার করে কান্না করতে থাকে। তখন স্বর্গজিৎ বাবু এসে মিঠিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, মা, মা, আজকে তোর ডাকে আমার ছেলে সাড়া দিয়ে ফিরে এসেছে, তুই আমার ঘরের লক্ষ্মী মা, তোর জন্য সবটা হয়েছে। মিঠি তখন জড়িয়ে কাকা বলতে লাগলো, কাকা বাবু আমি কি করব, আমি প্লুটোকে ছাড়া থাকতে পারবো না।